নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছেন, আমি প্রতিদিন নাম ও মন্ত্র জপ করি,
তবুও আমার শ্রদ্ধা ভগবানের প্রতি কেন কমে যায়? কিভাবে আমি ভগবানের প্রতি বিশ্বাসকে আরও দৃঢ় করব?
এই প্রশ্ন শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন,
দৃঢ় হয়ে যাবে, নাম জপ করতে থাকো। ভগবানের প্রতি শ্রদ্ধা বা ভক্তি কমে যাওয়া মানে হলো অবিদ্যা বা অজ্ঞানতা। যখনই আমাদের ভেতরে অজ্ঞানতার প্রভাব ছুঁয়ে যায়, তখনই আমাদের শ্রদ্ধা কমে যায়। ভগবান তো দূরের কথা, আমরা নিজের ওপরও বিশ্বাস করতে পারি না। এবং যখনই মায়ার প্রভাব পড়ে, তখনই আমাদের যে ভগবানের প্রতি অনুরাগ, তা কিন্তু ধুলোয় মিশে যায়। তারপর মহারাজজি বলছেন, আমরা যদি নাম জপে অবিচল থাকি, ভগবানের কথা শুনতে থাকি, ভগবানের লীলা, ভগবানের গুণগান ও ভজন করতে থাকি, সৎ আচরণ করি, তাহলে আমাদের শ্রদ্ধা একদিন অবশ্যই দৃঢ় হবে। আর যেখানে শ্রদ্ধা দৃঢ় হলো, সেখানে জ্ঞান লাভ হবে। তাই শ্রদ্ধাবান লভতে জ্ঞান, মানে যেখানে জ্ঞান লাভ হলো সেখানে অজ্ঞান নাশ হলো এবং ভগবানের প্রাপ্তি হলো। তারপর প্রেমানন্দ মহারাজজি আরও বলছেন, যখনই আমাদের মন দুর্বল হয়ে পড়বে, তখন কিন্তু আমাদের জোর করে উঠে দাঁড়াতে হবে এবং একটা জেদ স্বভাব গড়ে তুলতে হবে। আর তখন কিন্তু আমাদের ভগবানের নাম জপ থেকে একদম সরে আসা যাবে না। তারপর মহারাজজি বলছেন, লাভ হোক বা না হোক, ভগবান মিলে না মিলে আমাদের নাম জপ করতেই হবে। যখন আমরা এই স্বভাব গড়ে তুলব, তখন আমাদের শ্রদ্ধা পুষ্ট হবে এবং নিজের মনোবল বাড়বে। কিছু লাভ হোক বা না হোক, আমাদেরকে কিন্তু নাম জপ করতেই হবে। মহারাজজি বলছেন, এটা শুধু আমি বলছি না, অনেক বড় বড় সাধু মুনি ঋষিরাও এই কথা বলেছেন। নাম জপ করলে পরম মঙ্গল হবে। তাই ভগবানের নাম একদম ছাড়া যাবে না। চাই ভগবান মিলে না মিলে, আমার কাজ হোক বা নাই হোক, চাই সুখ আসে বা দুঃখ আসে, আমাদের কিন্তু নাম ছাড়া যাবে না। মহারাজজি বলছেন, যে এই কথা মানবে সেই কিন্তু জিতে যাবে। তখন কিন্তু তার আর শ্রদ্ধায় কোনো ভেদ হবে না। তখনই সে নিজেই ভগবানকে বলবে, তুমি ছাড়া আমার আর কেউ নেই। এবং যখনই ভগবানের উপর নিজেকে পুরোপুরি সমর্পণ করে দেবে, তখন তার দুঃখ কষ্ট সব ভগবান নিয়ে নেবেন। মহারাজজি বলছেন, আমার এই কথাটা তোমরা কিন্তু মনে রেখো। তারপর প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত আবার প্রশ্ন করছেন, মহারাজজি অনেকদিন ধরে আমি নাম জপ করছি, তবুও কিন্তু আমার জীবন থেকে কেন দুঃখ কষ্ট যাচ্ছে না? এই কথা শুনে মহারাজজি উত্তরে বলছেন, আমাদের ভাগ্যে যেটা লেখা আছে সেটা তো আমাদের সাথে অবশ্যই ঘটবে। যদি আমরা আগের জন্মে অনেক খারাপ বা পাপ কাজ করে থাকি, তাহলে আমাদের এই জন্ম সেই ভাগ্য অনুযায়ী রচনা হবে। এই ভাগ্যকে সামান্য কিছু নাম জপের মাধ্যমে একদম পাল্টে ফেলা সম্ভব নয়, কারণ এই পাপের পাহাড় অনেক বড়। তাই আমাদের ভাগ্যে যে সুখ দুঃখ লেখা আছে সেগুলো কিন্তু আমাদের অবশ্যই ভোগ করতে হবে। কিন্তু আমরা যদি ভগবানের নিরন্তর নাম জপ করতে থাকি, তাহলে সেই দুঃখ কষ্ট ওইগুলো আমাদের সহ্য করার ক্ষমতা আসে। এবং নাম জপ তোমাদের ভবিষ্যতে তো মঙ্গল করবে। তাহলে আগে যে পাঠগুলো করেছো সেগুলো যদি ভাগ্য হয়ে আসে, তাহলে শরীরে দুঃখ ভোগ করতেই হবে। তারপর মহারাজজি বলছেন, দেখো আমাকে কত দুঃখ কষ্ট ভোগ করতে হয়েছে। আগের পাপের ফলে আমার কিডনিও ফেল হয়েছে, ডায়ালিসিস হচ্ছে, অনেক কষ্ট অনেক যন্ত্রণায় আছি, কিন্তু ভগবানের কৃপা আছে। ভগবানের লীলা কথা নাম জপ এর মধ্যেই সময় কেটে যায়, তাই মন আনন্দে থাকে আর শরীরের কোনো পরোয়াই করি না। তারপর মহারাজজিকে একজন ভক্ত আবার প্রশ্ন করছেন, ভগবানের প্রতি শরণাগত বা সমর্পণ সবাই বলে খুবই সহজ, তাহলে বাধা কোথায়? কেন মানুষ ভগবানের কাছে পুণ্য সমর্পণ করে না? এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, শুনতে সহজ মনে হয়, কিন্তু বাস্তবে বড়ই কঠিন। যদি সত্যিকারে শরণাগতি হয়ে যায় তাহলে তো মুক্তি হয়ে যায়। শরণাগতি হচ্ছে ভক্তির শুরু, আবার শরণাগতি হচ্ছে পূর্ণতা। তারপর মহারাজজি বলছেন, ভগবানের কাছে শরণাগতির পূর্ণ ধাপ হলো শরীরের প্রতিটা কাজ, প্রতিটা আচরণ যেন কখনো শাস্ত্র বিরুদ্ধ যেন না হয়, কোনো অধর্ম না হয়। এইভাবে শুরু হয় শরণাগতি বা সমর্পণ। মহারাজজি বলছেন, প্রথম শরণাগতির মূল মন্ত্র হল শ্রীকৃষ্ণ অনুকূলন প্রতিকূলত বিসর্জনম, মানে শ্রীকৃষ্ণের অনুকূল বা ধর্ম সমর্পণ আচরণ করতে হবে আর পাপ আচরণ সম্পূর্ণভাবে ছেড়ে দিতে হবে। এখন ভাবো, শরীর থেকে যেন একটা পাপ আচরণ না হয়, আর এটা মোটেও সহজ কথা নয়। মহারাজজি বলছেন, তারপর আসি বাক্যের শরণাগতি, মানে বাক্যে থাকতে হবে সত্য, মাধুর্য, ভগবানের নাম কীর্তন, নাম জপ, ভাগবত আলোচনা, সবসময় সত্য মৃদুভাষী হতে হবে। নীরবতাও একটা সাধনা, যেখানে বাক্যকে ভগবানের সমর্পণ করতে হয়। তখন আসে মন ও সমর্পণ। মনের সর্বক্ষণ ভগবানের চিন্তা করতে হবে, সত্য সংকল্প রাখতে হবে আর অসত্য সংকল্প ত্যাগ করতে হবে। যখন সেই সত্য সংকল্প ভগবানের স্মরণে সমর্পিত হয়, তখন মন ও সমর্পণ সম্পূর্ণ হয়। এরপর আসি স্বয়ং সমর্পণ, অর্থাৎ নিজের অস্তিত্ব ভগবানের হাতে তুলে দেওয়া। এইভাবে ধীরে ধীরে শরণাগতি পুষ্ট হয় ও দৃঢ় হয়। তারপর মহারাজজি বলছেন, শরণাগতি শুনতে দু তিন মিনিটের কথা, কিন্তু বাস্তবে সেটা জীবনে নামাতে লাগে এক পুরো জীবন। দশ দিন ঠিক থাকবে, এগারো দিনে আবার মন বিগড়ে যাবে। তখন কিন্তু নিজেকে আবার ঠিক করতে হবে এবং আবার সাধনা করতে হবে। এইভাবেই ধীরে ধীরে হৃদয় ভগবানের প্রতি শরণাগতি জন্মায়। তারপর মহারাজজি বলছেন, দুইভাবে মানুষ শরণাগতি লাভ করে। প্রথমত, যখন অনেক সৎসঙ্গ হয়, জ্ঞান উদ্ভাসিত হয়, তখন মানুষ বুঝতে শিখে সত্য মিথ্যার পার্থক্য, তখন সে ভগবানের শরণ নেয়। আর দ্বিতীয়ত, যখন জীবনে প্রবল বিপদ আসে, চারদিক থেকে কেউ সাহায্য করে না, সব দিক থেকে আশ্রয়হীন হয়ে পড়ে, তখন মন ছুটে যায় ভগবানের কাছে, আর সেটাও হলো পূর্ণ সমর্পণ। তারপর প্রেমানন্দ মহারাজজি বলছেন, আরেকটা উপায়, যখন মানুষ অনেক সৎসঙ্গ শুনে বুঝে যায় যে এই সংসারে কিছুই কিন্তু স্থায়ী নয়, তখন কিন্তু সে নিজেই ভগবানের শরণ নেয়, তখন ভজন ও সাধনায় লিপ্ত হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে রাধা রাধা লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।